আসসালামু আলাইকুম সবাইকে, welcome to Ruhul Tech Tube. আশা করি প্রত্যেকে অনেক অনেক বেশি ভালো আছেন। তো আজকে আমি আপনাদের সাথে যে সাইটটা শেয়ার করতেছি, এখানে অ্যাকাউন্ট করা মাত্রই সবাই এখান থেকে ইনস্ট্যান্ট দুইশো পাঁচ টাকা বোনাস পাবেন। এখানে দেখতে পাচ্ছেন আমি এইমাত্র একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করলাম এবং আমি কিন্তু এখানে দুইশো পাঁচ টাকা কিন্তু বোনাস পেয়ে গেছি। এই যে দেখতে পাচ্ছেন দুইশো পাঁচ টাকা বোনাস পেয়ে গেছি। তো তো আমি যদি এখান থেকে উইথড্র অপশনে যাই, উইথড্র অপশনে যাওয়ার পর আমার দেখতে পাচ্ছেন আমি যদি উইথড্র অপশনে যাই, এখান থেকে দেখতে পাচ্ছেন আমার এখানে কিন্তু দুইশো পাঁচ টাকা আছে, ঠিক আছে। তো এখানে অ্যাকাউন্ট করা মাত্রই সবাই এখান থেকে দুইশো পাঁচ টাকা করে বোনাস পাবেন এবং প্রতিদিন এখান থেকে ফ্রিতে কিছু ইনকামও করতে পারবেন। এইখানে আপনার যখন মিনিমাম দুইশো টাকা হবে তখন উইথড্র করতে পারবেন, ঠিক আছে। আমার ব্যালেন্সে যেহেতু দুইশো টাকা আছে, তো এখান থেকে আমি চাইলে উইথড্র করতে পারবো, কিন্তু তারা উইথড্র এখন দেবে না। এখানে আরও কিছু ইনকাম করতে হবে, কারণ এখানে কাজ না করলে পেমেন্ট পাওয়া যায় না। তো যারা ফ্রিতে ইনকাম করতে চান তারা এই ভিডিওটা সম্পূর্ণ মনোযোগ দিয়ে কন্টিনিউ করেন। আমি এ টু জেড সব কিছু দেখিয়ে দিচ্ছি এখানে কীভাবে সঠিকভাবে একটি অ্যাকাউন্ট তৈরি করবেন, কিভাবে কাজ করবেন এবং কিভাবে আপনার কাজ করার টাকাটা আপনি উইথড্র করে আপনার বিকাশ নগদে নেবেন। আমি এ টু জেড সব কিছু দেখিয়ে দিচ্ছি। তো ভিডিওর মূল টপিকে যাওয়ার আগে আমি আপনাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট করতে চাই, যারা এখন পর্যন্ত আমার এই Ruhul tech tube চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, এখানে সাবস্ক্রাইব লেখাতে ক্লিক করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। এখানে আবারও একটা ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন অল লেখা আছে, এই যে অল, অলের উপরে একটা ক্লিক করে দেবেন, দিয়ে আমার এই ভিডিওতে একটা লাইক করে দেবেন। তো তারপরে এইখানে অ্যাকাউন্ট করার জন্য কি করবেন, এখানে কমেন্ট বক্স দেখতে পাচ্ছেন, কমেন্ট বক্সের উপরে একটা ক্লিক করে দেবেন। দেওয়ার পর এইখানে উপরে আজকে সাইট লিঙ্ক পাবেন, সাইট লিঙ্কটার উপরে ক্লিক করে দেবেন। লিঙ্কে ক্লিক করার পর ঠিক এরকম একটা ইন্টারফেসে নিয়ে আসবে। এখানে কি করবেন আমি দেখাই দিচ্ছি। এখানে প্রথমে যে ঘরটা দেখতে পাচ্ছেন, সামনের জিরো ছাড়া আপনার ফোন নাম্বারটা এখানে বসাই দিবেন। তারপর আপনার মন মতো ছয় ডিজিটের যে কোনো একটা পাসওয়ার্ড দেবেন, সেম পাসওয়ার্ডটা এখানে দিবেন। তারপর এখানে একটা কোড থাকবে, কোডটা আমার রেফারেল কোড, কোডটা এরকমই রাখবেন। সব কিছু ঠিকঠাকভাবে বসিয়ে দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন নিবন্ধন করুন, এই নিবন্ধন করুনের উপরে একটা ক্লিক করে দেবেন, তাহলে কিন্তু অ্যাকাউন্টটা সাকসেসফুল হয়ে যাবে, ঠিক আছে। তারপর আপনাকে এখানে লগ ইন করতে হবে। লগ ইন করার জন্য এখানে দেখতে পাচ্ছেন এখানে যে ফোন নাম্বার দিয়ে রেজিস্ট্রেশন করলেন ফোন নাম্বারটা এখানে দিবেন আর পাসওয়ার্ডটা এখানে দিয়ে লগ ইন করুন। এটাতে ক্লিক করলে কিন্তু লগ ইনটা সাকসেসফুল হয়ে যাবে। তো আমি লগ ইন করে নিচ্ছি। তো লগ ইন করার পর ঠিক এরকম একটা ইন্টারফেসে নিয়ে আসবে। এখন এখানে কি করবেন, এখানে তারা একটা নোটিশ দিয়ে দিয়েছে, চাইলে নোটিশটা পড়তেও পারেন, যদি না পড়েন এখানে ঠিক আছে এটাতে ক্লিক করে দেবেন। দেওয়ার পর এখানে লক্ষ্য করলে দেখতে পাবেন আপনার অ্যাকাউন্টে দুইশো টাকা ব্যালেন্স থাকবে, ঠিক আছে, দুইশো টাকা ব্যালেন্স থাকবে। এখানে হচ্ছে তাদের কিছু প্ল্যান রয়েছে, আপনি চাইলে প্ল্যানগুলো অ্যাক্টিভ করে কাজ করতে পারবেন, কিন্তু প্ল্যানগুলো কিনতে হলে এখানে আপনাকে ডিপোজিট করতে হবে। অতএব প্ল্যান কেনার দরকার নেই, এখানে ফ্রিতে কাজ করবেন। এখানে ডিভাইস আছে, এটাতে ক্লিক করে দেবেন। তারপর এখানে তাদের অসংখ্য প্ল্যান আছে, যেমন প্রথম প্ল্যানটা আটশো টাকা প্রাইস, দুইশো টাকা বোনাস দিয়েছে, ছয়শো টাকা ডিপোজিট করতে হবে, প্রতিদিন ইনকাম হবে একশো বিশ টাকা। তো আমরা কেউ ডিপোজিট করবো না, সবাই ফ্রিতে ইনকাম করব। তার জন্য এখান থেকে ব্যাক দিলাম।
ব্যাক দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন এই যে সাইন ইন করুন, এটার উপর ক্লিক করে দেবেন। ক্লিক করে দিয়ে সাইন ইন করুন, এটার উপর আবার ক্লিক করে দেবেন। দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন আমি কিন্তু আজকে পাঁচ টাকা ক্লেম করছি। এখানে প্রতিদিন সাইন ইন করবেন, পাঁচ টাকা থেকে শুরু করে একশো টাকা পর্যন্ত যে কোনো একটা বোনাস দিয়ে দেবে। এখানে টাস্ক দেখতে পাচ্ছেন, এটাতে ক্লিক করবেন। ক্লিক করে এখানে অনেক প্রকার টাস্ক আছে। আপনি যদি একজন দুইজন ফ্রেন্ডকে এখানে ইনভাইট করেন তাহলে এখান থেকে পঞ্চাশ টাকা পাবেন। সম্পূর্ণতে ক্লিক করলে পঞ্চাশ টাকা অ্যাড হয়ে যাবে। তো এখানে এখানে এইভাবে ইনকাম করতে পারবেন। সাইন ইন করে প্রতিদিন যে কোনো একটা পরিমাণে অ্যামাউন্ট পাবেন। এখানে দেখতে পাচ্ছেন ব্যালেন্স দুইশো টাকা। তো এখানে উইথড্র করবেন কীভাবে, উইথড্র সিস্টেমটা আমি দেখাই দিচ্ছি। তার জন্য এখানে দেখতে পাচ্ছেন টাকা তোলা, এটার উপর একটা ক্লিক করে দেবেন। দেওয়ার পর এখানে হচ্ছে আপনার ফুল নেমটি ইংলিশে দিবেন। তারপর আপনার হচ্ছে কিসের মাধ্যমে উইথড্র করবেন, বিকাশ নগদ নাম্বারটা এখানে দিবেন। তারপর এখানে বিকাশে উইথড্র করবেন নাকি নগদ উইথড্র করবেন সেটা লিখে দেবেন। দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন সংরক্ষণ করুন, এটার উপর একটা ক্লিক করে দেবেন। দেওয়ার পর এখান থেকে ব্যাক করবেন। ব্যাক করার পর এখানে আমার অপশন আছে নিচে, এটাতে আসবেন। আসার পর দেখতে পাচ্ছেন প্রত্যাহার লেখা আছে এই যে ছোটো করে, এটার উপর ক্লিক করে দেবেন। দেওয়ার পর এখানে হচ্ছে আপনার ব্যালেন্সটা শো করবে। এখানে কিন্তু তারা দিয়ে দিয়েছে সোম থেকে রবিবার পর্যন্ত আপনি উইথড্র করবেন, অর্থাৎ শুক্রবার ও শনিবার কিন্তু উইথড্র বন্ধ। আর সর্বনিম্ন উইথড্র হচ্ছে দুইশো টাকা। আপনার ব্যালেন্সে দুইশো টাকা হলে আপনি উইথড্র করতে পারবেন। যেহেতু দুইশো টাকা বোনাস পেয়েছেন, সাথে সাথে তারা উইথড্র দেবে না। এখানে আরও একশো টাকা আপনাকে কষ্ট করে ইনকাম করে নিতে হবে প্রতিদিন এভাবে টাস্ক কমপ্লিট করে। তারপর করবেন কি, এখানে দেখতে পাচ্ছেন পরিমাণ লিখুন, এখানে দুইশো টাকা লিখে দিবেন। ঠিক আছে, এখানে দুইশো টাকা লিখে দেওয়ার পর এখানে নিচের দিকে যাবেন, দেখতে পাচ্ছেন টাকা তোলা, এটাতে ক্লিক করলে কিন্তু উইথড্রটা সাকসেসফুল হয়ে যাবে। তারপর দেখতে পাচ্ছেন দশ থেকে চব্বিশ দশ মিনিট থেকে চব্বিশ ঘন্টার মধ্যে আপনার অ্যাকাউন্টে টাকাটা তারা দিয়ে দেবে। বেশিরভাগ ক্ষেত্রে দশ থেকে বিশ মিনিটের মধ্যে পেমেন্ট দিয়ে দেয়। তো এখানে যারা ফ্রিতে ইনকাম করতে চান এখনই অ্যাকাউন্ট করে এখান থেকে দুইশো টাকা বোনাস নিয়ে নিন। আর যারা এখন পর্যন্ত আমার এই Ruhul tech tube চ্যানেলটি সাবস্ক্রাইব করেন না, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে ভিডিওতে একটা লাইক করে দেবেন।